আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইনশাআল্লাহ বিজয় আমাদের, ইনশাআল্লাহ বিজয় আমাদের। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমরা 1971 সালের পর থেকে জাস্ট একটা পরিবারের কাছে বন্দী ছিলাম, বন্দী। কোনো নাগরিক সুবিধা ছিল না আমাদের, কথা বলার অধিকার পর্যন্ত ছিল না। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে আমরা স্বাধীন। আজকে স্বৈরাচার চোর দেশ থেকে পালিয়েছে। তবে একটা কথা বলতে চাই, এই চোর, খুনি, সন্ত্রাসীকে দেশে এনে তারপরে বিচার করতে হবে। এতগুলো মানুষকে হত্যা করেছে, আমার মনে হচ্ছে সংখ্যাটা কম না, হাজার খানেক হবে, হাজার খানেক। কারণ যে সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো দিনের বেলায় যতগুলো খুন করেছে সেগুলো, আর যেগুলো রাতে ইন্টারনেট বন্ধ করে, কোনো ধরনের কোনো মিডিয়া ছিল না, কারেন্ট ছিল না, তো সব কিছু বন্ধ করে শুধু গুলি চালিয়েছে, শুধু গুলি চালিয়েছে ছাত্রদের উপরে। হাজার হাজার শিক্ষার্থীকে মেরে ফেলেছে, হাজার হাজার শিক্ষার্থীকে পঙ্গু বানিয়ে দিয়েছে, প্রতিবন্ধী বানিয়ে দিয়েছে, হাজার হাজার শিক্ষার্থীকে জেলে বন্দি করেছে। শুধু শিক্ষার্থী নয়, সাধারণ জনগণ যারা ছিল তাদেরকেও বেহাল অবস্থা করে দিয়েছিল একই দিন। তাদেরকেও যে অবস্থা করেছিল, শুধুমাত্র শিক্ষার্থী মারা গেছে এমনটা নয়, আমরা জানি যে কোলের শিশুও মারা গেছে। সর্বস্তরের জনগণ এর জন্য ভুক্তভোগী হয়েছে। তো আমরা ইনশাআল্লাহ এরপরে একটা নতুন বাংলাদেশ গড়ব। বিশ্বাস করবেন না, যবে থেকে আন্দোলন শুরু হয়েছে আমি প্রত্যেকটা দিন শুধু মোবাইলের উপরই পড়েছিলাম। আছি যদিও সৌদি আরবে, কিন্তু তেমন কোনো কাজ করি নাই। বেশিরভাগ সময় শুয়ে বসে মোবাইল টিপছি। মোবাইলে যতদূর সম্ভব বাংলাদেশের ছাত্র সমাজকে সহযোগিতা করার তা করেছি, নামে হোক বেনামে হোক ইনশাল্লাহ করেছি। আমি গত 3 মাস যাবত টাকা পাঠাই নাই, গত 3 মাস যাবত টাকা পাঠাই নাই। তো টাকা আমার কাছে আছে ইনশাল্লাহ। এখন আমি আগামীকালকে টাকা ছাড়বো ইনশাল্লাহ। দেশ গঠন হবে, পুনরায় দেশ আর্থিকভাবে সচ্ছল হবে ইনশাল্লাহ। আমরা একটা সুন্দর জীবন যাপন করতে পারবো আশা করি। আল্লাহ আমাদেরকে ভালো রাখবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।